Liftoff. Go SpaceX, go NASA Crew 10.
৮ দিনের জন্য মহাকাশে গিয়ে প্রায় ৯ মাসের জন্য সেখানেই থাকতে হলো। একের পর এক মিশন ফেল। ফলে sunita williams এবং ব্যারি বুচ উইলমোরকে ফিরিয়ে আনার সমস্ত পরিকল্পনা ভেস্তে যাচ্ছিল একাধিকবার। অবশেষে দীর্ঘ ৯ মাস পর অপেক্ষার অবসান। ১৭ ঘন্টার সফরে ফিরে এলেন তারা। সৌজন্যে অবশ্যই এলন মাস্কের স্পেস এক্স ড্রাগন মহাকাশযান। কিরকম ছিল সুনিতাদের পৃথিবীতে ফেরার প্রত্যেকটা মুহূর্ত, নিশ্চয়ই আরো একবার জানতে ইচ্ছে করছে। নজর থাকুক আর প্লাস নিউজ ডিজিটালে। ২৮৬ দিন পর নিরাপদে পৃথিবীতে ফিরে এলেন ভারতীয় বংশোদ্ভূত মার্কিন মহাকাশচারী sunita williams এবং তার সঙ্গী butch wilmore. মহাকাশ থেকে পৃথিবীতে পর্যন্ত সুনিতাদের এই প্রত্যাবর্তন নিরাপদে হয়েছে বলে বিবৃতি দিয়ে জানিয়েছে nasa. গত বছর জুন মাসে সুনিতারা মহাকাশের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন। ভারতীয় সময় মঙ্গলবার সকাল ১০টা ৩৫ মিনিটে সুনিতাদের নিয়ে আন্তর্জাতিক স্পেস স্টেশন ছাড়ে স্পেস এক্সের ড্রাগন যান। ভারতীয় সময় বুধবার ভোর ৩টে ২৭ মিনিট নাগাদ তাদের নিয়ে ফ্লোরিডার সমুদ্রে অবতরণ করে elon musk এর সংস্থা স্পেস এক্সের মহাকাশযান। সুনিতাদের সঙ্গে একই মহাকাশযানে ফিরেছেন nasa র নিক হগ এবং রুশ নভশ্চর আলেকজান্ডার গর্বনভ। মহাকাশ থেকে পৃথিবী পর্যন্ত তাদের এই সফর পুরোটাই লাইভ হয় nasa র সোশ্যাল মিডিয়ায়। স্পেস এক্সের ক্যাপসুল ল্যান্ড করতেই উচ্ছ্বাসে মেতে ওঠেন nasa র সদস্যরা। বিশেষজ্ঞরা বলছেন, যখন কোনো মহাকাশযান পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে, একে পুনঃপ্রবেশও বলা হয়। এটাই নাকি সবচেয়ে কঠিন সময় হিসেবে বিবেচনা করা হয়। এই সময় ড্রাগন ক্যাপসুলের গতি কমতে শুরু করে, আর এই পরিস্থিতিতে যদি মহাকাশযানের কোন পরিবর্তন হয় কোনোভাবে, তাহলে ঘর্ষণের কারণে তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। মহাকাশযানের ভিতরে তাপমাত্রা ১৫০০ ডিগ্রি সেলসিয়াসের বেশিও হয়ে যেতে পারে, ঠিক যেমনটা কল্পনা চাওলাদের ক্ষেত্রে হয়েছিল। মহাকাশে ভস্মীভূত হয়ে গিয়েছিল nasa র ওই মহাকাশ যানটি। তাই এই পরিস্থিতিতে মহাকাশযান ফেটে গিয়ে মৃত্যুও হতে পারে মহাকাশচারীদের। কিন্তু সুনিতাদের ক্ষেত্রে ভাগ্য সুপ্রসন্ন ছিল, তাই এমনটা হয়নি। খুব সাবধানে সমুদ্রে নামানো হয় মহাকাশযানটি। সমুদ্রে অবতরণের পরই লাফিয়ে ওঠে আশেপাশের ডলফিনগুলি। nasa র লাইভ চলাকালীন বলা হয়, সুনিতাদের ফিরে আসা দেখে যেন উচ্ছ্বাসে মেতে উঠেছে ডলফিনগুলিও। বুধবার আটলান্টিক মহাসাগরের ফ্লোরিডা উপকূলে অবতরণ করেন মহাকাশচারীরা।
সেখানে আগে থেকেই উপস্থিত ছিল নৌসেনার আধিকারিকরা। মহাকাশচারীদের উদ্ধারের জন্য প্রস্তুত ছিল মার্কিন নৌসেনা বাহিনীর বোটও। মডিউল সহ সুনিতাদের জাহাজের কাছে নিয়ে আসে নৌবাহিনী। মহাকাশচারীদের হাইড্রোলিক পদ্ধতিতে তোলা হয় জাহাজে। সেখানে ড্রাগন ক্যাপসুলের দরজা খোলার পর একে একে বেরিয়ে আসেন মহাকাশচারীরা। প্রথমে বেরিয়ে আসেন নিক হগ, আর তার ঠিক প্রায় 5 মিনিট পর ভারতীয় সময় ভোর 4:22 নাগাদ হাসি মুখে বেরিয়ে আসেন sunita williams. এরপরে জাহাজ পাড়ি দেয় স্থলভাগের উদ্দেশ্যে। সেখানে হিউস্টন জনসন স্পেস সেন্টারে নিয়ে যাওয়া হয় তাদের। পৃথিবীতে নিরাপদে ফিরে এলেও এখনই নিজেদের পরিবারের সঙ্গে দেখা করতে পারবে না এই মহাকাশচারীরা। তাদের রাখা হবে ক্রু কোয়ার্টারে, আর সেখানে কোয়ারেন্টিনে থাকবেন তারা। দীর্ঘ 9 মাস মহাকাশে থাকার কারণে বিভিন্ন রকম শারীরিক সমস্যা দেখা দিতে পারে তাদের শরীরে। তাই বেশ কয়েক সপ্তাহ ধরে চলবে তাদের নানানভাবে স্বাস্থ্য পরীক্ষা, পাশাপাশি চলবে তাদের ফিজিওথেরাপিও। মহাকাশচারীদের অবতরণের পর একটি সাংবাদিক সম্মেলন করে nasa র উপসহযোগী প্রশাসক জোয়েল মন্টালবানো এবং কার্যক্রম সমন্বয় ব্যবস্থাপক বিল স্পিচ বলেন, nasa গর্বের সঙ্গে জানাচ্ছে যে সঙ্গীরা নিরাপদে পৃথিবীতে অবতরণ করেছেন। 9 মাসে 900 ঘন্টারও বেশি সময় ধরে 150টি বিষয়ের গবেষণা করেছেন তারা। সুনিতাদের ঘরে ফেরার আনন্দে মেতেছে গোটা বিশ্ব। তবে শুধুমাত্র nasa বা আমেরিকায় নয়, উচ্ছ্বাসে মেতে ওঠে ভারত এবং গোটা বিশ্ব। উৎসবে মেতেছে গুজরাট, সুনিতার পৈতৃক গ্রাম। সুনিতা উইলিয়ামসের পৈতৃক গ্রাম গুজরাটের ঝুলাসান। স্পেস এক্সের ড্রাগন যান অবতরণের লাইভ দেখেই আতশবাজি ফাটিয়ে বাইরে বেরিয়ে আসেন গ্রামের বাসিন্দারা এবং সাধারণ মানুষও একেবারে উৎসবে মেতে ওঠেন। আতশবাজি ফাটিয়ে উৎসবে মেতে ওঠেন তারা। ইতিমধ্যেই ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী সুনিতা উইলিয়ামসকে খোলা চিঠি দিয়ে ভারতে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চিঠিতে প্রধানমন্ত্রী লিখেছেন, আপনি যতই বহু মাইল দূরে থাকুন, আমাদের হৃদয়ের খুব কাছেই থাকবেন। এদেশের অন্যতম বর্ণময় কন্যাকে আমন্ত্রণ জানাতে পারলে তা এদেশের জন্য খুবই গৌরবের হবে। সব মিলিয়ে ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, গোটা বিশ্ব আজ উচ্ছ্বসিত, কারণ সুস্থভাবে মহাকাশ থেকে ফিরে এসেছেন sunita williams, butch wilmore. আর এই সংক্রান্ত অন্যান্য খবরের জন্য আপনার নজর থাকুক R plus news digital.